হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi Rannaghor থেকে আমি শিখা চলে এসেছি তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওতে থাকবে এটা হচ্ছে আলু দিয়ে বানানো একটি বিকালের নাস্তা। এটার নাম কী দেবো আমি নিজেও ভেবে পাচ্ছি না, তো তোমরা অবশ্যই বলবে এটার নাম কী দেওয়া যায়। তো দেখো, আমি তার জন্য প্রথমে আলুটা চিটি চিটি করে কেটে নিয়েছি, একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর তার মাঝখানে দিয়ে দিচ্ছি এটা বেসন। আর বেসনের পরে এটা দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, তারপরে দিলাম একটু লবণ, আর এখন দিয়ে দেবো একটু রং করার জন্য হলুদের গুঁড়া, আর এবার দিয়ে দেবো আমি একটু মরিচের গুঁড়া। তো এবার একটু মরিচের গুঁড়া বেশি দিলাম আমি, কারণ এটা একটু ঝাল ঝাল করবো। আর বিকেলের নাস্তা একটু ঝাল ঝাল করলে ভালো লাগে, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তবে যদি কোনো বাবু ঝাল খেতে না পারে সেক্ষেত্রে তোমরা একটু ঝালটা কমিয়ে দেবে, তাহলে অবশ্যই বাবু খেতে পারবে। আর এটা একদমই সহজ এবং ঘরে থাকা সব কিছু উপকরণ দিয়ে তোমরা বানাতে পারবে, সেভাবে আমি একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একদম আঠালো করে মাখিয়ে নেব, যেন তেলের মধ্যে দিলে এটা ছুটে না যায়, এরকমভাবে একটু আঠালো আঠালো করে আমি এটাকে মেখে নেব। তো দেখো আমি কীভাবে মেখে নিচ্ছি, তোমরা অবশ্যই এইভাবে আঠালো করেই মেখে নেবে। আর আলুটা এবার অবশ্যই এবার চিরচিরে করে কেটে নেবে। আর যে পরিমাণে তোমরা নাস্তাটা বানাবে সে পরিমাণে তোমরা আলুটা নেবে। আর আমি হচ্ছে এখানে বড় সাইজের একটা আলু নিয়েছিলাম। তো এখানে দেখো সব কিছু দিয়ে আমি ঝিরঝিরে করছি। তোমরা এখানে এর মধ্যে কেউ একটু আটাও ছিটিয়ে দিতে পারো। তো আমি শুধু আমার বেসন ছিল অনেকগুলো, তাই আমি শুধু বেসনগুলোই দিয়ে নিলাম, আটা দিয়ে নিই। তো দেখো এইভাবে একদম সুন্দর করে আঠালো আঠালো করে মাখিয়ে নেবে। তো মাখিয়ে নিয়ে অবশ্যই এটাকে একটুখানি রেস্টে রেখে দেবে, তাহলে একটু আরও বেশি আঠালো হবে। এটা যত তোমরা মেশাবে তত এটা ভালো হবে, কারণ মশলাগুলো একটু সুন্দরভাবে মিশবে। তো একটু বেশি বেশি করে মাখাবে। তোমরা চাইলে হাত দিয়েও মাখাতে পারো, হাত দিয়ে মাখালে সব কিছু খুব সুন্দরভাবে মিশে যাবে। তো আমি চামচের মাধ্যমে এবার সব কিছু একবারে ম্যাশ ম্যাশ করে নিচ্ছিলাম, ভর্তা করার মতো করে নিচ্ছিলাম, যেন খুব সুন্দর আঠালোভাবে হয়ে যায়। তো আমার মাখানো দেখো প্রায় শেষের দিকে। তো এটা অনেকক্ষণ থেকেই আমি মাখিয়ে নিয়েছি। তো এটা তো যতক্ষণ মাখাবো ততক্ষণ দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বিকেলের নাস্তা আমার মনে হয় যে এর থেকে সহজভাবে আর কিছু হয় না। তো দেখো আমি চামচ দিয়ে এইভাবে দেখছিলাম যে আঠালো হয়েছে কিনা, আঠালো হলে এটা হয়ে যাবে। তো আমার এটা আঠালো হবে। এখন এটাকে আমি 10 মিনিট পর রেস্টে রেখে দিব। তো রেস্টে রেখে দেওয়ার পর দেখো চলে আসলাম। এই দেখো রেস্টে রেখে দিয়ে সুন্দর আঠালো আঠালোভাবে হয়ে গেছে। তো এবার আমি এটাকে চুলায় ভাজি করে নেব। তো আমি চুলায় চলে আসলাম, চুলায় এসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু তেল অ্যাড করছি। এটা আমি সয়াবিন তেল অ্যাড করেছি, তোমরা চাইলে সানফ্লাওয়ার অয়েলে ব্যবহার করতে পারো। তো আমার এই তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো চামচের সাহায্যে আমি ছোটো ছোটো করে দিয়ে নেবো, তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো। আমি এক চামচ এক চামচ করে সাইডে সাইডে এভাবে দিয়ে নেবো যেন একটা আরেকটার সাথে লেগে না যায়। তারপরেও একটুখানি লেগে যায়, লেগে গেলেও সমস্যা হয় না, এটা ভাজার পরে আবার ঠিক হয়ে যাবে। তো দেখো আমি এবার ফাঁক ফাঁক করে দিয়ে নিচ্ছিলাম। তো এক পাশ হয়ে গেছে আমার, এবার আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পাশটা, এবার চাপ দিয়ে দিচ্ছি একটু যেন ভেতর থেকে সুন্দরভাবে হয়ে যায়, তার জন্য একটু চাপ দিয়ে চাপ দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। তো দেখো আমার সবগুলো হয়ে গেছে একটা আরেকটার সাথে, তারপরেও আমার লেগে গেছে। তো এটা কোনো প্রবলেম নেই, তারপরেও এটা যখন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন এমনিতেই ছুটে যাবে। তো এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টিয়ে দিয়ে এবারও ঠিক একই সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এটা একটু লাল লাল হলেও খেতে একটু ভালো লাগে। তো দেখো আমার এই চ্যাপ্টারটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এবার সেকেন্ড চ্যাপ্টার দিয়ে নিচ্ছি, আমি একই ওয়েতে এইভাবে দিয়ে নেব সবগুলোই। তো আমার দুইবারই হয়ে গেছে, তোমাদের বেশি হলে দুইবার তিনবারও হয়ে যাবে, সমস্যা নেই। তো দেখো আমার এক পাশটা এবার হয়ে গেছে, আমি তো চেঞ্জ করে দিচ্ছি আবার অন্য পাশটা। আর এটা কত সুন্দরভাবে হয়েছে দেখো, একদম ফুলে গেছে। তো এটা বেকিং পাউডার দেওয়ার জন্য সুন্দরভাবে ফুলেছে, একটু চেষ্টা করবে বেকিং পাউডারটা দেওয়ার, তাহলে সুন্দরভাবে ফুলে উঠবে। যদি তোমরা স্কিপ করতে চাও বেকিং পাউডার তাতেও সমস্যা নেই। তো দিলে দেখো সুন্দরভাবে ফুলে উঠে একদম ভেতর থেকে হয়ে যায়, তার জন্য আমি দিয়েছি। আর বেকিং পাউডারটা না দিলে অনেক সময় দেখা যাচ্ছে ভেতরে একটু কাঁচা কাঁচা থাকতে পারে বা একটু নরম ল্যাকটা ল্যাকটা টাইপের থাকতে পারে, তার জন্য আমি একটু বেকিং পাউডারটা দিলাম। তোমরা চাইলে অবশ্যই অবশ্যই এটাকে দিবে, স্কিপ না করে একটু ট্রাই করবে। তো দেখো বন্ধুরা এক পাশটা আমার হয়ে গেছে, তো আমি অন্য পাশটা আবার উল্টিয়ে সুন্দর করে দিচ্ছি যেন দুই পাশটা সুন্দরভাবে হয়ে যায়। আর একটু এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে দিয়ে নেবে যেন ভেতর থেকে একটু সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো আমার এক পাশটা হয়ে গেছে, এই পাশটাও আমার হয়ে গেছে। এবার আমি আবারও উল্টিয়ে দিব সুন্দর করে, উল্টে দিয়ে এটা তুলে নেব। আমার যেহেতু লাল লাল হয়ে গেছে তো এটা সুন্দর করে আমি তুলে নেব। এই যে আমি তুলে নিয়ে চলে আসছি খাবার টেবিলে। তো দেখো এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা চুলায় যতটা দেখেছিল যে পোড়া পোড়া ভাব হয়েছে, তো না, ওটা যদি একটু লাল হয় তাহলে দেখো একটু কালারটা দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও অসাধারণ লাগবে। তো এটা আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম, তোমরা চাইলে মেয়োনিজ দিয়ে সার্ভ করতে পারো, সালাদ দিয়ে সার্ভ করতে পারো, তোমরা যে কোনো কিছু দিয়ে এটা সার্ভ করতে পারো। তো এটা দেখো দেখতে যতটা ভালো হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম মুচমুচে হয়েছিল। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, একটা শেয়ার করে দিবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা।